প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন নিজেদের নিজেদের গাছ নিয়ে। আজকে এসে গেছি ঠিক হাবড়ার থেকে একটুখানি দূরে একটা দারুণ vogenvelia নার্সারিতে। আমি যখনই ঢুকলাম আমার আসতে অনেকটা কষ্ট হয়েছে। আমি বাড়ি থেকে স্কুটিতে এসেছি আমার ভাইয়ের সাথে। তো আমি যখন এসছি মানে আস্তে আস্তে তো ওকে খুব বকা দিচ্ছিলাম, এত দূর যাচ্ছিস ভাল লাগছে না, খুব কষ্ট হচ্ছে। ও যখন বললো দিয়ে তুমি চলো গিয়ে দাঁড়ালে তোমার মনটা খুশি হয়ে যাবে। আমি যখন এলাম আমার এত মনটা খুশি হয়ে গেল সত্যি। জাস্ট একবার দেখুন আপনারা বাগানটা এত ভালো। ও যে নার্সারি আছে দাদা ও রেডি করছে এত সুন্দর করে, ভীষণ ভালো। আপনারা প্রত্যেকে যারা vogenvelia ভালোবাসেন আপনারা আসবেন। আমি ডেসক্রিপশনে ওর ফোন নাম্বার দিয়ে দেবো, ওর লোকেশন দিয়ে দেবো। আর ও খুব কম দামে বিক্রি করছে, রিজনেবল প্রাইস। আপনাদের প্রাইস নিয়ে কারোর কোনো অসুবিধা হবে না আশা করি, যারা গাছ ভালোবাসেন। ও পরিচর্যা বলে দেবে। আপনারা অবশ্যই ভিজিট করবেন ওর নার্সারিতে, নিয়ে যাবেন আর আপডেট দেবেন আমার চ্যানেলে যে কেমন হয়েছে গাছ। দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি খুব ভালো লাগে।
আমি করব কালকে বসে, তিন চারটে ভিডিও হয়ে হয়ে গেছে। প্রচুর প্রচুর গাছের কালেকশন, এমন কোনো গাছ নেই বা ভ্যারাইটি নেই যে এই বাগানে নেই। আপনারা দেখতে থাকুন যে ঠিক কত ওরা চারা রেডি করে রেখেছে আপনাদের জন্য, বাগান প্রেমীদের জন্য।
আচ্ছা অভিষেক, তোমাকে স্বাগত। খুব ভালো আছো আমি জানি, আর জিজ্ঞেস করলাম না। আচ্ছা বলো, রয় আজকে কি কি গাছ নাও তোমার কাছ থেকে?
দাদা প্রচুর গাছ নিয়েছে এখানে। দাদা নিয়েছে বিদাদরি, ঠিক আছে, তারপর নিয়েছে হচ্ছে অর্জুনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে chilli orange, chilli ice cream, এটা হচ্ছে গোল্ডেন সানশাইন বা মন্দারিন, আর এটা হচ্ছে হাওয়াই পাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রয় আজকে প্রচুর গাছ নিয়েছে।
প্রচুর গাছ নিয়েছে।
রয়, কেমন লাগছে ফিলিংসটা?
ফিলিংসটা ভালো লাগছে, কেননা আজকেও নিতে এসেছিলাম মাত্র পাঁচটা গাছ, মানে বাড়ি থেকে হিসাব করে নিয়েছিলাম পাঁচটা গাছ নিতে নিয়ে এসেছি। তো নিতে নিতে দশটা গাছ হয়ে গেছে প্রায়। তো এখন ভালো তো লাগে গাছ নিতে।
তারপরে অফিস টফিস করে রয় একদম ছাদটাকে সুন্দর করে রাখে। রয়, লোকেশনটা কি তুমি দিয়ে দেবে না ও দেবে?
হ্যাঁ, দাদাই দিক, দাদাই দিক।
আচ্ছা, অভিষেক বলছে দাদাই দিয়ে দিক। তাহলে রয় লোকেশনটা বলে দাও আমাদের মেম্বারদের।
লোকেশনটা অ্যাকচুয়ালি এটা গোবরডাঙ্গা রোডের উপরে পড়ে।
না, এটা মসলান্দপুর।
গোবরডাঙ্গা রোডের মসলন্দপুর, এটা হাবড়া থেকে, হাবড়া থেকে এই গোবরডাঙ্গা রোডের উপর মসলন্দপুর জায়গাটা। আর আপনারা ওই নার্সারির নামটা গুগল ম্যাপে লিখলেই ম্যাপে শো করবে। তো ম্যাপটা দেখলে আপনি
না, নামটা বলো নার্সারির।
প্রাণভি গার্ডেন।
প্রাণভি গার্ডেন,
আচ্ছা, আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো নার্সারির। আর প্রত্যেকে আসবেন। রয় সবাইকে বলে দাও একটু আসবে সবাই,
একদম সবাই আসবে। আর মানে প্রচুর গাছে ফুল, সব গাছে প্রায় ফুল ফুটে আছে। আর ফুল দেখে গাছ নেওয়া যাবে। আর সব থেকে বড় কথা দামটা এরকম দাম আমি মানে যে কোনো জায়গাতে গাছ তো নিই, একদম প্রচুর রিজনেবল প্রাইস।
খুব রিজনেবল, আমিও শুনলাম। হ্যাঁ
এই দামে কোথাও গাছ পাবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে রয়, thank you.
এই বাগানের একটা উপরি পাওনা আছে, কিন্তু পাওনাটা হলো এই দৃশ্যটা। এই দৃশ্যটা যারা বিকেলে আসছেন বা সকালে আসছেন তারা কিন্তু এই দৃশ্যটা একদম দেখতে পাবেন। ভীষণ সুন্দর একটা দৃশ্য।
এই আজকে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট অনেকদিন আগে হয়েছে।
আপনার তখন এই গানটা করতে ইচ্ছে করবে, সূর্য ডোবার পালা আসে যদি আসুক ব্যস্ত।
আমি নিতে বাড়ি গেলাম, ওই রাতে যাচ্ছিলাম, রাতে বাইক নিতে এসছে অ্যাপাচি নতুন গাড়িটা
যাই হোক, ভীষণ সুন্দর একটা সন্ধে আমি বিকেল আমি এখানে কাটালাম।
নিতে এসছে, বলছে যে এই গাড়ি।
সময় পেলেই প্রত্যেকে আসবেন, গাছ আমরা প্রত্যেকে ভালোবাসি। আর রাত হয়ে গেছে বলে এইভাবে ভিডিও করলাম। আমরা এখন বেরিয়ে যাব। প্রচুর গাছ নিয়েছে, আমার ভাইও প্রচুর গাছ নিয়েছে, রয়ও নিয়েছে। অভিষেক বলছে ফেব্রুয়ারি মাসে আরেকবার আসতে, দারুণ ফুল হবে, আমি আসবো, একবার কথা দিয়েছি। আর অভিষেক খুব ভালো ছেলে, খুব ভালোবাসা দিয়েছে, খুব মানে আদর যত্ন করেছে। ওর পাশে চাইলে একটু ঘুরিয়ে নিয়ে আসবে সবাইকে। দারুণ সুন্দর জায়গা এখানে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ব্লগে।